দুঃখে আমার নজরুল টানে দৈনে রবীন্দ্রনাথ কেউ না থাকলে কে বলেছে বিশ্বে তুমি অনাথ দুঃখ কবিয়াল ছাতা ধরেছেন প্রতি অসক্ত জনে মস্তকে হাত রেখেছেন রবি কিসের শঙ্কা একলা চলোর সাহস যখন যোগান বিশ্বকবি চল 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 শ্লোগান লেখেন তখন কাজী কবি তর্কে আমার নজরুল টানে বিতর্কে রবীন্দ্রনাথ তাই অগ্নিবিনার গীতাঞ্জলিতে কাটাই দিবস রাত মানুষ সবার ঘরে থাকে কিন্তু মনুষ্যত্ব থাকে না এমন করে মনকে বুঝিয়ে রবি ছাড়া কেউ রাখে না মাথার ঘোমটা ছিঁড়ে ফেলো নারী ভেঙে ফেলো শিকল কথা যেন কাজির দেওয়া নারীদের মনোবল শ্যামায় আমার নজরুল টানে রহিমে রবীন্দ্রনাথ রাম রহিমের অন্তর ভুলে অন্তরে পূজিনাথ কাজী সাহেব বলেছেন তাই মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই তাই ভাবের ঘরে লিখে রাখলেন এমনই আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে দেখতে আমি পাইনি আপদে মরে নজরুল টানে বিপদে রবীন্দ্রনাথ ওদের বাণীতে জীবন্ত থাকে জীবনের ধারাপাত দুইয়ের চোখে সব মানুষই একে অন্যের লাগি একই আসনে নর ও নারীর সমান ভাগাভাগি অর্ধেক বুকে রবির আসন অর্ধেকে কবি কাজী পূজা দিয়ে দুইয়ের হৃদয়ে বেঁধে জিতে যাই সব বাজি পূজা দিয়ে দুই এ হৃদয়ে বেঁধে জিতে যাই সব বাজি